আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আমি আজকে হুইলি শেখাবো, তো কিভাবে হুইলি মারবেন এবং আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা হুইলি প্র্যাকটিস করলে খুব তাড়াতাড়ি হুইলি শিখে যেতে পারবেন এবং যেটা সঠিক নিয়ম ওইটা আপনাদেরকে শেখাবো। তো আপনাদেরকে এখন আমাদের সাইকেলে নিয়ে যায় কি সাইকেলে কি কি রাখা। তো এখানে আপনাদেরকে সিটটা যারা মানে নতুন শিখবেন তারা অবশ্যই সিটটা একটু উপরে নিয়ে নেবেন। তারপরে যারা নতুন শিখবেন তারা নিচে নিচে দিয়ে দেবেন, 1 নম্বরে দিয়ে দেবেন। তারপরে এটা 2 নম্বরে বা 3 নম্বরে দিয়ে দেবেন। তো আমি 2 নম্বরে দিয়েছি। তো এখন হচ্ছে সামনে 1 নম্বর, পিছনে 2 নম্বর দিয়ে তারপরে আপনারা সিটে সুন্দর করে বসবেন। তারপরে সুন্দর করে আগে আপনারা একটু সাইকেল টেনে নেবেন, তারপরে সুন্দর করে এইভাবে হুইলটা চাড়বেন এবং ফেলবেন। তারপরে ব্রেকিং, তারপরে আমাদের হুইলিতে মেন যেটা হচ্ছে ব্রেকিং। তো আমরা যখন সাইকেলটা নিয়ে পিছনের দিকে এরকম উল্টে যেতে লাগবো তখন সামনে পিছনের ব্রেকটা প্রেস করতে হবে। তো আস্তে আস্তে আমরা মানে পিছনের দিকে পড়বো না। আবার যখন সামনে থেকে পড়ে যেতে লাগবো তখন আমাদের পেডেলটা পা দিয়ে সামনে প্রেস করতে হবে। এটা হচ্ছে নিয়ম। তো আমরা এখন একটা ছোট করে আপনাদেরকে হুইলি মেরে দেখাই। দেখুন আমরা ব্রেকে ব্রেকে লোক দিয়ে যাচ্ছি, পিছনের দিকে উল্টে যাচ্ছি, ব্রেক মারছি, পিছনের দিকে উল্টে যাচ্ছি, ব্রেক মারছি। তারপরে দেখুন সামনে দিকে যাচ্ছি, তখন ব্রেক মারছি। তো আপনারা যেভাবে হুইলি মারেন আমি একটু ওইভাবে হুইলি মেরে দেখাই। তো আপনারা যেভাবে হুইলি মারার চেষ্টা করেন ওইভাবে মারলে আপনাদের কেমন কত ভয়ঙ্কর রকমের ক্র্যাশ হতে পারে। তো আপনারা কি করেন, ব্রেকে হাত টাত না দিয়ে পেডেল মেরে এখানে নিয়ে যান। তো এটা হচ্ছে আপনাদের ভুল। তো হুইলিতে মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ব্রেক। ব্রেক যদি না ধরে তাহলে আপনাদের হুইলি মারার দরকার নাই, আপনারা এই ব্রেক মারবেন এখানে। হ্যাঁ, এটা মারবেন। যদি হুইলি মারার ইচ্ছা হয় তাহলে অবশ্যই ব্রেকটা সুন্দর করে ঠিক করে নেবেন। হ্যাঁ, তারপরে সুন্দর করে হুইলি চালাবেন। তো আপনাদেরকে অনেক বোঝানো হলো, এখন আমি কিছু হুইলি আর হুইলি সাইকেল মারবো, আপনারা দেখতে থাকুন। এই ছিল আমাদের ভিডিও। আপনারা মনে হয় এখন সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, নাহলে আপনারা কখনো ভিডিও শিখতে পারবেন না। তো এই ছিল আমাদের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।